নমস্কার সবাইকে, Rai kitchen-এ আপনাদের স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটি কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা পাকা তাল নিয়েছি, একটা কলার পাতা পরিষ্কার করে নিয়েছি। এবার কলার পাতাটা এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এখানে তালটা ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তালের আটিগুলো হালকা করে জল দিয়ে নরম করে তালগুলো বের করে নেব। এখানে নিয়েছি চালের গুঁড়ো, চিনি, কলা। এবার চালের গুঁড়ো, চিনি, কলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর দেব পরিমাণ মতো গোলানো তাল। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখানে কলার পাতাগুলো মাঝখান থেকে একটা ভাঁজ করে নিয়ে পিঠের গোলা একটু করে দিয়ে দেব। এবার কলার পাতা বাকিটুকু দিয়ে ঢেকে দেব। একইভাবে তিন চারটা রেডি করে নিয়েছি। এখানে মাটির তাওয়া গরম করে নিয়েছি। এবার কলার পাতার পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেব তাওয়ার মধ্যে। উল্টে উল্টে ভাজতে হবে। বাঙালিদের তো পার্বণের শেষ নেই, এটাও একটা পার্বণ। ভাদ্র মাসের শনিবারে পাতা পোড়াতে হয়। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার কলার পাতাগুলো ছাড়িয়ে নেব। খেতে কি দারুণ হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।